হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে সোমবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 6টার মতো। তবে চলো আজকের ভিডিও আমি এখান থেকেই স্টার্ট করলাম। আশা করি তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। আর যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। বেশ কয়েকদিন হয়েছে তোমাদের সাথে আমার কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আসলে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, সেজন্যই আর কি ভিডিওটা বন্ধ রেখেছি। সেই জন্য কিন্তু তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছো যে দিদিভাই তুমি কেন ভিডিও দিচ্ছ না, ভিডিওটা প্লিজ দাও। তো আমি সত্যি দিয়ে উঠতে পারিনি, ওই একটাই কারণে শরীরটা এতটাই খারাপ ছিল। তবুও আমি চেষ্টা করেছিলাম দেওয়ার, কিন্তু আর হয়ে ওঠেনি। কারণ বর বলল যে তোমার শরীরটা আগে ঠিক হয়ে যাক, তারপরেই তুমি ভিডিও শেয়ার করো। কারণ একটা ভিডিও তৈরি করতে কতটা কষ্ট হয় তোমরা তো জানোই যারা করো, তাই না? তো এখন আপাতত একটু সুস্থ আছি, তাই আর কি ভিডিওটা তৈরি করেছি। জানি না কতদূর করতে পারবো কি, তবুও যেটুকু পেরেছি তোমাদের সাথে আর কি শেয়ার করার চেষ্টা করেছি। আজকে সকালে ঘুম থেকে উঠেছি 6টার সময়, তারপর থেকে এই যে কাজগুলো শুরু করেছি। আর এখন না খুব একটা তাড়াহুড়ো করে কাজ করতে পারি না, কারণ শরীরটা খুব একটা ভালো না, তো সেই জন্য একটু আস্তে আস্তে আর কি কাজগুলোকে করতে হচ্ছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে গ্যাসটা মুছে নিয়ে বাসনপত্র মেজেছি, রাত্রেবেলার যে বাসনপত্র যেটুকু ছিল সেটুকু, আর তারপরে বাসি ঘরটা ওইদিকে ঝাড় দিয়ে নিলাম। আর এখানে এই যে 2 কাপ মতো চা করে নিয়েছি আমার আর বরের জন্য। আর ওই যে দেখলে বিস্কুটটা, ওই বিস্কুটটা না এতটাই খেতে ভালো চায়ের সাথে, বেশ নোনতা নোনতা। আর চায়ের সাথে দেখবে একটু নোনতা বিস্কুট খেতে বেশি ভালো লাগে, তাই না? চাটা খাওয়ার পরে যে বাসি কাপড় ছিল সেটাকে কেচে ধুয়ে দিয়ে এসেছি। আর এখন এই যে বিছানাটাকে তুলে নিলাম। মেয়ে এক্ষুনি ঘুম থেকে উঠলো, আর এখন প্রায় 8টার মতো বাজে। আর এখন তো গরমের ছুটি পড়ে গেছে, মেয়ের স্কুলটা ছুটি আছে বলে না একটু দেরি করে ওঠে, তো সেই জন্য আর কি এখন ওকে ডেকে তুলে দিলাম। ও ব্রাশ করতে গেছে, এসে আবার পড়তে বসবে, সেজন্য আর কি তার আগে বিছানাটাকে গুছিয়ে নেব। এই চাদরটা দুদিন হয়েছে পেতেছি, কিন্তু মনে হচ্ছে যেন কতটা নোংরা হয়ে গেছে। আসলে এই যে সাদা কালারের চাদরে না এইরকমই একটা প্রবলেম হয়, দুদিন না যেতে যেতেই না এই নোংরাটা হয়ে যায়। কিন্তু আজকে আর তুললাম না।
আর এখানে এই যে কালকে রাত্রিবেলায় ছাতুর প্যাকেটটা এনেছিল, তো এখন ঢেলে নিচ্ছি। আসলে এত গরম পড়েছে সকালবেলার দিকে না আমাদের ঘরে আর ভারী টিফিন আর কেউ করছে না, ওই ছাতু চিড়ে মুড়ি বা দই চিড়ে বা ছাতুর শরবত এগুলোই খাওয়া হচ্ছে। তো সেই জন্য আর কি ছাতুটা আনা হয়েছিল, ঢালা হয়নি। আর এই যে কৌটোটা দেখতে পাচ্ছ, এটা না মিষ্টির কৌটো। সেদিন মিষ্টি আনা হয়েছিল, তারপরে না আমি এটা আর ফেলে দিইনি। এইরকম যে কৌটোগুলো না বেশ কাজের, জানো তো। তো এখানে যেটুকু ছাতু ছিল প্যাকেটে, সবটা ছাতু এটার মধ্যে বেশ সুন্দর ধরে যায়, সেই জন্যই আর কি এটা আমি আর ফেলে দিইনি। তো ছাতুটাকে এখানে ঢেলে টেবিলটাকে মুছে নিলাম। আর সকালবেলার দিকে বাসনপত্র মেজেছিলাম যে কটা, সেগুলো তো জল ঝরে গেছে, এখন এই যে র্যাকে তুলে রাখবো। আর এই বাসন রাখার র্যাকটা না কয়েকদিন হয়েছে আমার একদমই পরিষ্কার করা হচ্ছে না, বেশ ধুলো জমেছে জানো তো। তো পরিষ্কার করব করব করে আর হয়ে ওঠেনি। তো ভাবছি যে আজকালই এটা করতে হবে, না হলে না এই নোংরার মধ্যে বাসনটা রাখতে খুব একটা ভালো লাগে না, সেই জন্য। আর এখানে এরই মধ্যে বর একটু বাইরে গেছিলো, তো সে চলে এসেছে, বললো যে একটু ছাতুর শরবত করে দাও, তাই একটু নুন চিনি একটু লেবু দিয়ে শরবতটা করে দিলাম। সাথে আমিও এক গ্লাস করে খেয়েছি। আর এখন এই যে সব কাজের শেষে ঘরটা মুছে তারপরে যাব স্নান করতে। আজকে সকাল থেকেই এতটা গরম লাগছে যে কাজ করতে পুরো হিমশিম খেয়ে যাচ্ছি। অন্যান্য দিনের তুলনায় কিন্তু আজকে যেন গরমটা একটু বেশি। আর সকাল থেকেই রোদের এত তাপ যে কি বলবো, ছাদের উপরে যাওয়াই যাচ্ছে না। ওই যে সকালবেলা জামা কাপড়টা মেলতে গেছিলাম, তখনই বুঝতে পারলাম যে আজকে সারাদিনটা কীরকম গরম দেবে। তো গরম হোক বা ঠান্ডা হোক, যাই হোক, কাজ তো আমাদের করতেই হবে। তবুও গরমকালে এদিকে একটা সুবিধে আছে যে কিছুক্ষণ কাজ করার পরে পাখার তলায় বসলে কিন্তু আবার একটু শান্তি পাওয়া যায়, তাই না? এরই মধ্যে আমার স্নানও হয়ে গেছে, পুজোটা করা বাকি আছে, তবে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোই এখন মেলে দেব। আর এই যে দেখতে পাচ্ছ নাইটিগুলো মেলছি, এগুলো কিন্তু অনেক আগেকার, প্রায় 2 বছর আগের। আসলে কি বলো তো, আমি না এই নাইটিগুলো শীতকালের সময় ব্যবহার করি না। নাইটিগুলো এতটাই পাতলা আর পরে না বেশ আরাম, জানো তো, সেই জন্য আর কি আমি আবার শীতকালটা যখন আসে তখন কেচে ধুয়ে আবার রেখে দিই, গরমের সময় আবার ব্যবহার করি। গরমের সময় দেখবে ভারী নাইটি বা মোটা কাপড়ের নাইটি একদমই পরা যায় না। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমি পুজো করেও চলে এসেছি। আর এখন এই যে ভাতটা বসিয়ে দিলাম। আর আমার না গ্যাসের লাইটারটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আর কি দেশলাই দিয়ে ধরাতে হচ্ছে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি জুড়ে আমার সাথে রয়েছে তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি আমার নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর তোমরা যদি আমার কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো।
আর এখানে এই যে একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, মেয়েকে দেব। আসলে সকালবেলায় না মেয়ে সেরকম কিছুই খায়নি, সেজন্যই আর কি একটা ডিম সেদ্ধ দেব। আর আমার মেয়ে ডিম একদমই খেতে চায় না, যদিও বা সেদ্ধ ডিমটা একটু খায় তবুও কুসুমটা কিন্তু সাদা অংশটা একদমই খেতে চায় না, তবুও আর কি বকে ঝোঁকে একটু খাওয়াই। আর এখানে ভাতটা হয়ে গেল, ফ্যানটা ঝরিয়ে নেব। এখানে আমি মুসুর ডালটা সেদ্ধ করে নিয়েছি, এখন কাঁটাটা দিয়ে ডালটা সোমবার দিয়ে দেবো। আর আজকে কিন্তু মুসুর ডালটা আমি লাউ শাক দিয়ে করব। দুদিন আগে না লাউ শাক এনেছিল, সেখান থেকে আমি আবার একটা ডাঁটা রেখে দিয়েছিলাম ডাল দিয়ে খাওয়ার জন্য। আমার আবার মুসুর ডাল দিয়ে এই লাউ শাক খেতে বেশ ভালো লাগে, সামান্য জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করলে কিন্তু বেশ ভালোই লাগে, আর নামানোর আগে একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে। আর সেটা এখন বসিয়ে দেব। আর করেছি কাঁচকলা আলুর তরকারি, সেটা আমার হয়েও গেছে। আর খাওয়ার সময় ডিমের অমলেট করেই নিয়ে নেব, তাহলে এই দিয়ে আমাদের দুপুরে খাওয়া হয়ে যাবে। আর কাঁচকলা আলুর তরকারিটা না খুবই কম করেছি, কেন বলো তো? আমাদের ঘরে কাঁচকলা আমার বড় খায় না, মেয়েও খায় না, ওই আমার জন্য আর আমার শ্বশুর মশাইয়ের জন্য করেছি। আদা জিরে বাটা দিয়ে করেছি, আমার আবার খেতে বেশ ভালোই লাগে। আর এই যে এখন ডিমের অমলেটটা করে নিলাম। ডালটা এদিকে ফুটতে থাকুক, ততক্ষণে আমি এই যে বাসন যে রাখি ঝুড়িটা, সেটাকে একটু কসবাইট দিয়ে মেজে ঘষে নেব। ওই বাসন রাখতে রাখতে না জলের একটা স্পট পড়ে যায়, সেই জন্য আমি 2-4 দিন ছাড়া ছাড়াই কিন্তু বাসন রাখার এই ঝুড়িটাকে পরিষ্কার করে নিই। অর্ধেক কাজ করতে করতে আবার আমাকে ছাদে যেতে হয়েছে, কারণ এই মুহূর্তে আবার প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসে গেছে। তাই জামাকাপড়গুলোকে তুলে রাখলাম। আর তারপরে এই যে এখন গ্যাসটা মুছে নিয়ে যে কটা বাসন আছে সেগুলোকে এখন মেজে ধুয়ে নেব। খুব বেশি বাসন হয়নি, খুবই কমসম বাসন হয়েছে, যেহেতু আগে কিছুটা বাসন আমি মেজে নিয়েছি সেজন্য। তো এখন বাসনপত্র মেজে নিয়ে তারপরে এখন খাওয়া দাওয়াটা করব। আর বন্ধুরা, আজকের ভিডিও তাহলে আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।